আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. আজকে আমরা সেট অফ ফাংশন চ্যাপ্টারের পরিচিতি সম্পর্কে আলোচনা করব। সেট কি? সেট হচ্ছে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহ। যেমন এক সেট বই, ডিনার সেট, স্বাভাবিক সংখ্যার সেট। জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর সর্বপ্রথম সেটের ধারণা দেন। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা হয়, যেমন এবিসিডি থেকে এক্স ওয়াই জেড পর্যন্ত। টু ফোর সিক্স তিনটা সংখ্যার একটা সেট। এই সেটকে আমরা যদি প্রকাশ করি তাহলে এভাবে প্রকাশ করব, two four six second bracket দিয়ে প্রকাশ করব এবং একে প্রকাশ করব ইংরেজি অ্যালফাবেটের এ দ্বারা। এখন এই সেটের অন্তর্ভুক্ত এই প্রত্যেকটা সদস্যকে বলা হয় সেটের উপাদান। সেটের প্রত্যেক বস্তু বা সদস্যকে বলা হয় সেটের উপাদান। একটি সেট বি এর উপাদান যদি এ ও বি হয় তাহলে একে আমরা বলতে পারি যে বি সেটের এ হলো বি সেটের অন্তর্ভুক্ত উপাদান এবং একে আমরা বলতে পারি এ বিলংস টু বি, একে বলা হয় বিলং বিলংস টু। ওকে, আচ্ছা, এই সেটকে আমরা দুইভাবে প্রকাশ করতে পারি। একটি হচ্ছে তালিকা পদ্ধতি, একটি হচ্ছে তালিকা পদ্ধতি এবং একটি হচ্ছে সেট গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতিতে কিভাবে প্রকাশ করা হয়? যেমন একটা সেট এ এর উপাদান হলো ওয়ান থ্রি সেভেন নাইন এবং একে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করছি আমরা। এবং সেট গঠন পদ্ধতি কি? সেট গঠন পদ্ধতিতে আমরা বলে দিচ্ছি যে একটা সেট এ এর উপাদানগুলা হচ্ছে এক্স। এক্স এই কারণে বলি যে আমরা অজানা রাশি, অজ্ঞাত রাশিকে আমরা সাধারণত এক্স দ্বারা প্রকাশ করি। এ সেটের উপাদানগুলো হচ্ছে এক্স এবং বলা হচ্ছে যে এক্স হলো সকল স্বাভাবিক সংখ্যা। এখন স্বাভাবিক সংখ্যা কি? আমরা বাস্তব সংখ্যা এবং স্বাভাবিক সংখ্যা এগুলো সম্পর্কে আলোচনা করার সময় আমরা বলেছি যে স্বাভাবিক সংখ্যা হলো সকল ধনাত্মক সংখ্যা, শূন্য বাদে সকল ধনাত্মক সংখ্যা এবং পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। যেমন one two three four five six এরকম ইনফিনিটি নাম্বারগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। অর্থাৎ সেট গঠন পদ্ধতিতে আমরা বলে দিয়ে থাকি যে সেট গঠন এভাবে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। হ্যাঁ, তো এই সেটটাকে যদি এই সেট গঠন পদ্ধতিতে এই সেটটাকে যদি আমরা তালিকা পদ্ধতিতে কনভার্ট করি তাহলে বলবো যে এই সেটটার উপাদানগুলো হচ্ছে এরকম। যেহেতু আমাদের এখানে কোনো লিমিট দেওয়া নাই যে আমাদেরকে এইখানে থামতে হবে, এজন্য আমরা এভাবে ডট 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 দিয়ে দিয়েছি যাতে আমরা বোঝাতে পারি যে এখানে ইনফিনিটি চলছে। হ্যাঁ, তো এই ছিল আজকের সেট পরিচিতি পার্টের আলোচনা। নেক্সট পার্টে আমরা সেটের প্রকারভেদ, সেট গঠন পদ্ধতি থেকে কিভাবে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে এবং তালিকা পদ্ধতি থেকে কিভাবে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে সেই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ।